টেমসের তীরে লন্ডন শহরের শুধুমাত্র একটি বিশেষ আকর্ষণ শুধু বলা চলে না, ইতিহাসকে ধরে রেখেছে এই ওয়েস্টমিনিস্টার চার্চ। কথিত আছে এখানে স্যাক্সন রাজা দ্বিতীয় সাবন এই চার্চের নাকি প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে বলা যায় একটি ঐতিহাসিক তথ্য অনুযায়ী জানা যায় এই চার্চের রাজার প্রতিষ্ঠিত যিনি রাজা ছিলেন তার নাম ছিল লুসিয়াস। কিন্তু এই ইতিহাসকে ঘিরে এখন একাধিক তথ্য থাকলেও এই চার্চ এটি ইতিহাসের একটি সাক্ষ্য হিসাবে এখানে বিদ্যমান।
চার্চ অফ ইংল্যান্ড আজ এটি বিশ্বের অন্যতম প্রভাবশালী খ্রিস্টান প্রতিষ্ঠান, কিন্তু এর জন্মের কাহিনী শুরু হয়েছিল এক ব্যক্তিগত সংকট থেকে। পনেরোশো চৌত্রিশ সালে ইংল্যান্ডের রাজা হেনরি অষ্টম পোপের অনুমতি ছাড়া স্ত্রী ক্যাথরিন অফ অ্যারাগনের সঙ্গে বিবাহ বিচ্ছেদ করতে চেয়েছিলেন। রোমান ক্যাথলিক চার্চের বাধার মুখে তিনি নিজেই ঘোষণা করেন তিনি ইংল্যান্ডের গির্জার সুপ্রিম হেড। এভাবেই জন্ম নেয় চার্চ অফ ইংল্যান্ড। পরবর্তী শতকে রাজনৈতিক অস্থিরতা এবং ধর্মীয় দ্বন্দ্ব এর রূপ নির্ধারণ করে। এলিজাবেথ প্রথমের সময় এলিজাবেথ সেটেলমেন্ট গির্জাকে দেয় এক অনন্য পরিচয়, ক্যাথলিক প্রোটেস্ট্যান্ট এই দুই সমন্বয়। আজও এর উপাসনার কেন্দ্রে রয়েছে বুক অফ কমন প্রেয়ার, আর নেতৃত্বে রয়েছেন রাজা বা রানী। যদিও নিয়মিত গির্জায় যাওয়ার হার কমছে, তবু ব্রিটিশ জাতীয় জীবনে এর উপস্থিতি স্পষ্ট। রাজকীয় অভিষেক থেকে শুরু করে জাতীয় শোক কিংবা উৎসব, সব ক্ষেত্রেই চার্চ অফ ইংল্যান্ড একটি অপরিহার্য প্রতীক। একজন রাজার ব্যক্তিগত সিদ্ধান্ত থেকে শুরু হওয়া এই যাত্রা এখন ইতিহাস, ধর্ম আর সংস্কৃতির মিলনবিন্দু, যেখানে চার্চ অফ ইংল্যান্ড শুধু বিশ্বাস নয়, বরং জাতীয় পরিচয়েরও অংশ।
এক হাজার ছেষট্টি সাল থেকে চল্লিশ জন ইংরেজ রাজার রাজ্যাভিষেক থেকে এবং তাদের সমাধিস্থল দুটোকে বহন করে রেখেছে এই চার্চ অফ ইংল্যান্ড। দশম শতাব্দীর মাঝামাঝি সময়ে বেনেডিক্টাইন সন্ন্যাসীদের এটি অ্যাবে ছিল। পরবর্তীকালে এডওয়ার্ড কনফেসর এটিকে নিজের মতো করে পরিচালনা করতেন। প্রথম এলিজাবেথ এই কর্তৃত্ব এই গির্জাটিকে একটি রাজকীয় ভাবে ইংল্যান্ড অফ গির্জা নামে এটিকে স্থাপন করা হয়। উনিশশো সাতাশি সালে ইউনেস্কোর ব্রিটিশদের বিশেষ তকমা হিসাবে এর কাছে একটি বিশেষ মুকুট বলা চলে, ইউনেস্কো হেরিটেজ থেকে এটিকে হেরিটেজ ঘোষণা করা হয়। উনিশশো সাতাশি সালের পর থেকে এই চার্চ শুধুমাত্র এদেশে না, গোটা পৃথিবীর কাছে একটি বিশেষ দর্শনীয় এবং ঐতিহ্যবাহী একটি ধারাকে বহন করে রেখেছে। যুগ যুগান্ত ধরে এর ভাবনা এবং এর আকর্ষণ বেশ জনপ্রিয়।
সুমন আদকের রিপোর্ট, S news.